আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা একটা four zero eight zero head, এটা একটা কপি অ্যাম্পলিফায়ার, এটা সার্ভিসিং করা অ্যাম্পলিফায়ার। এটাতে টুকটাক কাজ করা হয়েছে, যেরকম আমি বলে দিচ্ছি। এই যে এখানে আপনারা টেপ পেঁচা দেখতেছেন, এটা থেকে বারো ভোল্ট বের করা হয়েছে। এখানকার যে ট্রান্সফরমার থেকে বারো ভোল্ট এই জায়গাতে যায়, আপনার ওই যে পিছনে যে সার্কিট ব্যালেন্স ইনপুট সার্কিটের জন্য বারো ভোল্ট এর অরিজিনালভাবে এটা খারাপ। পরে আবার এখানে বারো ভোল্ট বের করা হয়েছে, বারো ভোল্ট বের করে আপনার ওই সার্কিটের কাজ করা হয়েছে। এখন আপনার হেডটা রানিং অবস্থায় আছে, যেগুলো সমস্যা ছিল সেগুলো সমাধান, সমস্যাগুলো সমাধান করা হয়েছে। এখন একশো পার্সেন্ট রানিং অবস্থায় আছে, প্রেশার অনেক ভালো। যারা হাতে ভাড়া এবং বিয়েবাড়ির জন্য নেবেন তাদের জন্য হেডটা বেস্ট হবে। তো এই হেডটার দাম, আমাদের চাওয়া দাম হচ্ছে আঠারো হাজার টাকা। আপনারা এখানে দাম দর করতে পারবেন। হুম আর আমাকে সরাসরি কল দেবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইমোতে কল দেবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।